নমো হস্ততে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লরবিন্দায়ত পত্রনেত্র জয়নতয়া ভারত তৈলপূর্ণ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাতায় তত্ত্ববত্রৈকপানয় জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামিতদ্দুহে নমঃ। সর্বোপনিষদ গাবদুগ্ধ গোপালনন্দন পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামিতং মহৎ। বাসুদেবসুতং দেবং কংসচারুমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং। ভীষ্মদ্রোণতটা জয়দ্রথা জরা গান্ধার নীলোৎপলা শল্যাগ্রহবতী কৃপেণ বহনি কর্ণেন বেলাকুলা। অশ্বত্থামা বিকর্ণ ঘোর মকরা দুর্যোধন বত্তীর্ণি সত্তীর্ণা খলু পাণ্ডবৈ রণনদী কৈবর্তক কেশব। পরাশর্যবচ সরোজমমলং গীতার্থ গন্ধোৎকটন নানাখান ককেশরং হরিকথা সম্বোধনাবধিতম। লোকে সজ্জন ষটপদৈ রহ রহ পেপীয়মানং মুদা ভুয়াদ্ ভারত পঙ্কজং কলিমলপধ্বংসী ন শ্রেয়সে। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। যং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্রমরুত স্তুন্বন্তি দিব্যৈ স্তর্বৈ বেদৈ সাঙ্গপদক্রমৈপনিষদৈর্গায়ন্তি যং সামগা। ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি যং যোগিন। যস্যাস্তং ন বিদুসুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ। নমস্কার। আজ 21শে সেপ্টেম্বর 2025, বাংলা চৌঠা আশ্বিন 1432। আজ মহালয়া। পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং গঙ্গা স্নানের আবহে পিতৃপক্ষের সমাপ্তি পরবর্তী দেবীপক্ষের শুভারম্ভ, অশুভ শক্তির বিনাশ এবং দেবী দুর্গার বোধন। আজকের এই বিশেষ দিনে পবিত্র গীতার এই প্রণাম মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে শুরু হলো নতুন পথযাত্রা। আমি প্রদীপ কুমার হালদার এবং সঙ্গী চিরন্তন ঘোষ আজকের এই পুণ্য প্রভাতে সমগ্র বিশ্ববাসীকে জানাই অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা ও ভালোবাসা। আপনাদের শুভেচ্ছা ও আশীর্বাদ সঙ্গে নিয়ে দুই প্রান্তিক প্রজন্মের মেলবন্ধন ও যৌথ উদ্যোগে আত্মপ্রকাশ করল আমাদের স্বপ্নের উড়ান এই ইউটিউব চ্যানেল ChirantanDip। কবিতা ও গানের মাধ্যমে মনোরঞ্জনের সাথে সাথে সমাজ সচেতনতাই আমাদের প্রধান উদ্দেশ্য। আমাদের এই প্রচেষ্টা সফল করতে আপনাদের সঙ্গে থাকার অনুরোধ রইল। সকলের মঙ্গল কামনা করি। ধন্যবাদ।